নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্য প্রতিদিন কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়ে যাই, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আচ্ছা, আজকে বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। আচ্ছা, আজকে বলবো যেসব মহিলারা রোগে ভুগছেন, যে কোনো মহিলা, মহিলা হোক বা আপনার মেয়ে হোক বা আপনার মা হোক, মাসি হোক, পিসি হোক, যে কোনো মহিলা যদি রোগে ভুগছেন, তাহলে কেন রোগে ভুগছেন কারণটা আজকে আমি বলে দিচ্ছি, মিলিয়ে নিন এবং দেখে নিন। যেসব ঘরের মহিলারা খুব রোগে ভুগছেন, দেখুন তাদের বাস্তুতে দক্ষিণ পশ্চিম কোনায় হয় রান্নাঘর আছে। আচ্ছা, যেসব মহিলারা সংসারে শান্তি পাচ্ছেন না, সেসব মহিলাদের দেখুন দক্ষিণ পশ্চিম কোণে আপনার মিটার আছে, বা আউটসাইডে মিটার আছে, বা ইনসাইডে আপনার গ্যাস ওভেন আছে, তাহলে কিন্তু আপনি সংসারে কোনো দিনও শান্তি পাচ্ছেন না, একদম গ্যারান্টি। যারা যারা সংসারে শান্তি পাচ্ছেন না, দেখুন এই জিনিসগুলো আছে। যারা যেসব মহিলা রোগে ভুগছেন, দেখুন ওখানে সেপটিক ট্যাঙ্কি আছে, ওখানে টয়লেট আছে, দক্ষিণ পশ্চিম কোণে আপনার টয়লেট আছে, মিলিয়ে নিন, আপনি রোগে ভুগছেন। আপনার পরিবারের শান্তি দিন দিন নষ্ট হচ্ছে। দেখুন আপনার দক্ষিণ পশ্চিম কোণায় হয় রান্নাঘর আছে, নাই মিটার ঘর আছে, নাই সেপটিক ট্যাঙ্কি আছে, নাই ওখানে রিজার্ভার আছে, নাই ওখানে জলের ট্যাঙ্কি আছে। এই জিনিসগুলো থাকতেই হবে, কারণ মহিলারা সমস্যা ফেস করছেন, এই জিনিসগুলো অবশ্যই আছে। শুধু মহিলারা সমস্যা ফেস করছেন তা না, এই কোনায় যদি এই জিনিসগুলো থাকে তাহলে কিন্তু আপনারা ফুল পরিবারের সবাই বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, শান্তি নষ্ট হচ্ছে, কারোর সাথে কারোর অ্যাডজাস্ট হচ্ছে না, অশান্তিপূর্ণ পরিবেশ, যেখানে আপনাদের টেকা মুশকিল হয়ে যাচ্ছে, মিলমিশ কমে যাচ্ছে, মানে বাইরে থাকলে ভালো থাকছেন, ঘরে ঢুকলেই অশান্তি নেমে আসছে, সবাই সবার সাথে একটা ঝগড়া করার মেন্টালিটি বা অশান্তি পরিপূর্ণ পরিবেশ তৈরি করার মেন্টালিটি সবার মধ্যে তৈরি হবে। কারণ দক্ষিণ পশ্চিম কোনায় যদি একদম পুরো ক্লিন, যেটাকে বলে পরিষ্কার যদি না থাকে, তাহলে কিন্তু আপনি সমস্যা সবার আগে ফেস করবেন। কোনো স্টোন পড়ে কাজ পাবেন না, আপনি কোনো স্টোন পড়ে কাজ কাজ পাবেন না। যদি আপনার দক্ষিণ পশ্চিম কোনায় এই নেগেটিভ জিনিসগুলো যদি থাকে, হয় মিটার বক্স, নাই সেপটিক ট্যাঙ্কি, নাই আপনার গ্যাস ওভেন, রান্নাঘর, টয়লেট, রিজার্ভার বা জলের ট্যাঙ্কি, বা আপনার মিটার যদি এই কোণে থাকে, আপনি কখনো কোনো দিনও ভালো থাকতে পারবেন না। আমার দীর্ঘ ছাব্বিশ বছরের বিশ্বাসের থেকে কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? কখনোই না শারীরিক না মানসিক কোনোটাই কিন্তু আপনি জীবনে পাবেন না যখন থেকে আপনি ওই বাস্তুতে থাকবেন, ঠিক আছে? অবশ্যই যদি আপনার এই সমস্যাগুলো থেকে থাকে আপনারা কিন্তু অতি অবশ্যই একবার যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? অবশ্যই আপনারা কিন্তু আমার সাহায্য বা হেল্প পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।